সিউড়ির আইটিআই মোড়ে কর্মরত অবস্থায় হনুমানের হামলায় আক্রান্ত এক পুলিশকর্মী। পুলিশকর্মীর নাম সন্তোষ কুমার চৌধুরী, সাব ইন্সপেক্টর, সিউড়ি থানা। পুলিশ সূত্রে খবর, আইটিআই কলেজে পরীক্ষা চলছিল, সেখানেই নিরাপত্তা দিতে উপস্থিত ছিল সিউড়ি থানার পুলিশ। হঠাৎই একটি হনুমান এসে আক্রমণ করে এই পুলিশ কর্মীকে। জানা যায়, আজ সকালেও তিনজনকে কামড়ে দেয় এই হনুমানটি। সিউড়ি সদর হাসপাতালে চিকিৎসা করানো হয়েছে পুলিশ কর্মীর।
কি হয়েছে?
আমি ডিউটি করছিলাম, এলসি কলেজে ডিউটি গিয়েছিলাম। সেই অবস্থায় একটা হনুমান আমার কান্দারে পড়েছে চাপে। প্রথমবারে নেমে যায়, দ্বিতীয়বারেও নেমে যায়, নিচে বসলো, হঠাৎ করে এসে এই মুখের ওপরে এসে কামড়ে দিল। এটাই হচ্ছে, আর কিছু না।
আরো তো অনেকজনকে কামড়েছে বলছে।
ওটা ধরুন আমি এখন একজনকে দেখলাম, আর কলেজে একজনকে দেখেছিলাম। আমার এই আমাকে নিয়ে তিনজন।
শোনা যাচ্ছে ওই এলাকায় নাকি এই হনুমানের উৎপাত কয়েকদিন ধরেই চলছে।
না, ওটা আমি বলতে পারবো না, আমি তো আজকে আজকে গিয়েছি হঠাৎ করে, ওটা বলতে পারবো
আপনাদের পক্ষ থেকে কি বন দপ্তরে বলা হয়েছে?
না। এখনও বলা আমি আমাদের ওটা আমি বলতে পারছি না, ঠিক আছে, ওটা ওনাদেরকে বললাম, হ্যাঁ, এবার ওনারা কী করেছে সেটা ওরা জানে।
কি নাম আপনার?
আমার নাম সন্তোষ চৌধুরী।
ঠিক আছে।
স্বাস্থ্য পরিষেবার নতুন দিগন্তের সূচনা করেছে বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল। আমাদের ঠিকানা বাহিনা মোড়, এনএইচ ফোরটিন, মল্লারপুর, বীরভূম। সেরে ওঠার সেরা ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিজের ব্যবসার সেলস বৃদ্ধি করতে হলে ভিডিও অ্যাডভার্টাইজমেন্ট বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে ভয়েস কোয়ালিটি, ভিডিও এডিটিং এবং সেলস স্ক্রিপ্ট যদি ভালো না হয়, কিছুতেই অ্যাডভার্টাইজমেন্ট এঙ্গেজিং হবে না। আর সেটা না হলে আপনার ব্যবসার সেলসও বৃদ্ধি হবে না। তবে চিন্তার কিছু নেই, আমরা অর্থাৎ বীরভূম টাইমসের টিম সবটাই করে দেব একদম কম খরচে। আপনাকে খালি আপনার ব্যবসার সম্পর্কে আমাদের বলতে হবে বিস্তারিত। এরপর আমাদের expert team sales script, video editing এবং ভয়েস ওভার সবটাই করে দেবে আপনার ব্যবসার জন্য। অ্যাডভার্টাইজমেন্ট ভিডিও ডেমো দেখতে, বিস্তারিত জানতে এবং অর্ডার করতে হোয়াটসঅ্যাপ করুন nine one five three eight nine three five four five অথবা nine four three four double one three zero four zero নম্বরে।